শাকিবের টাকার লোভেই বুবলি তাকে বিয়ে করেছে, অপু বিশ্বাসের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় পুরো ঢালিউড। ঢালিউডের তিন তারকার জটিল সম্পর্ক যেন কোনো সিনেমার গল্পকে হার মানায়। এবার এই বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি শাকিব বুবলি সম্পর্ক নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে গোটা ইন্ডাস্ট্রিতে তোলপাড় চলছে। অপু বিশ্বাস সাফ জানিয়ে দিয়েছেন, বুবলি শাকিবের সঙ্গে শুধু টাকার জন্য সম্পর্ক করেছে, তার আসল উদ্দেশ্য খ্যাতি আর সম্পদ ভোগ করা। শাকিবের মতো একজন সৎ ও উদার মানুষ এই ধরনের প্রতারণার শিকার হয়েছে দেখে খুব খারাপ লাগে। সাক্ষাৎকারে অপু আরও বলেন, আমি শাকিবের সঙ্গে জীবনের অনেকটা সময় কাটিয়েছি। আমি জানি সে কতটা সৎ ও ভালো একজন মানুষ, কিন্তু কিছু মানুষ তার এই গুণগুলোকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করেছে। শাকিব হয়তো সেটা বুঝতে পারেনি, কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখেছি তারা বুঝি। অপু বিশ্বাসের এই বক্তব্য শোনার পর ঢালিউড পাড়ায় রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। কেউ কেউ অপুকে সমর্থন করছেন, আবার কেউ বলছেন এটি তার ব্যক্তিগত হতাশার বহিঃপ্রকাশ। এদিকে বুবলি এ নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া দেননি, তবে তার ঘনিষ্ঠরা বলছেন অপু বিশ্বাস ইচ্ছাকৃতভাবে এ ধরনের মন্তব্য করছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন। শাকিব খানও এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন শাকিব বা বুবলি কি এই অভিযোগের জবাব দেবেন, নাকি ঢালিউডে এই বিতর্ক আরো দীর্ঘায়িত হবে। শাকিব বুবলি অপু ত্রিমুখী এই সম্পর্ক নিয়ে গুঞ্জন থামছেই না। পর্দার বাইরের এই নাটক ঢালিউড প্রেমীদের আগ্রহ আরো বাড়িয়ে তুলছে। এখন দেখার বিষয় এই ঘটনার শেষ কোথায় গড়ায়। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।